العالمين الصلاة والسلام على رسوله الكريم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أنت السلام ومنك السلام وإليك أرجو السلام. حينا ربنا بالسلام ودخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. মাবুদ আল্লাহ একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো, এ দৌলতপুর জামে মসজিদে রবিউস সানি মাসের তৃতীয় জুমার নামাজ আদায় করার পরে আল্লাহ আমার দাড়ি পাকা মুরব্বী মুসল্লি বাবাদেরকে নিয়ে, যুবক নওজোয়ান ভাইদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চা সহ মাদ্রাসার তালেবুল ইলম ছাত্র ভাই বাবাদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার কত মা বোনদারে হাত বাড়াইছে। আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মনিব আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যে বাবার সন্তানরে দুনিয়ার আলো দেখাইছে, বড় কষ্ট কইরা রক্ত পানি কইরা মানুষ করছি, এমন আব্বা যাদের কবরের বাসিন্দা, আল্লাহ তাদের আব্বার কবরে আর আযাব দিও না। আল্লাহ বিশেষ করে আমাদের মুমিনুল হক পিন্টু বের বাবা কবরের বাসিন্দা, ওনার আব্বার পক্ষ থেকে মাপ চাই, ওনার আব্বার কবর নাজাতের ফয়সালা করে দেন, ওনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। বিশেষ করে মসজিদের মুতাল্লিম মাজহারুল চৌধুরী সাহেবের আম্মার মৃত্যুবার্ষিকী আজকে, আল্লাহ দোয়া চাই ওনার আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দেন, কবরটারে আল্লাহ জান্নাতের রসুলের পাকের রওজা মুবারকের সাথে একটা জানালা খুলে যোগাযোগের ব্যবস্থা করে দেন। আল্লাহ ওনাদের বংশের মানুষ যারা কবরে প্রত্যেককে আপনি মাফ করে দেন। রাব্বুল আলামিন কত মানুষ দোয়া চাই গো, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নেন। বিশেষ করে মাহফুজা চৌধুরী সোবানিয়া হাফিজিয়া মাদ্রাসার আমাদের শিক্ষক আবু বকর সাহেবের মাও নাই বাবাও নাই, আল্লাহ তার আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো, তার আম্মা আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। ও মনি, অনেকেই তো দোয়া চায়, বিশেষ করে হাফসা এবং হামজার জন্মদিন, তারা দোয়ার ইন্তজাম করেছে। আল্লাহ হাফসা এবং হামজাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের মনের নেক নেক মাকসুদগুলো পূরণ করো, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আখাত পৃথিবীর যত মাজলুম মুসলমানরা জুলুমের শিকার, আল্লাহ তাদেরকে জালেমের জুলুম থেকে তুমি হেফাজত দান করো। ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো, কাশ্মীরের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমার একজন ভক্ত নেত্রকোনা ওনা আম্মা জানের সন্তান নাহিদ, আল্লাহ অসুস্থ মানুষ, আল্লাহ তার জন্য দোয়া চাই। বদ যিনি আসর করেছে, আল্লাহ নাহিদকে আপনি শেফা আদেলা কামেলা নসিব করেন। আল্লাহ খারাপিয়তে উঠাইয়া তারে আপনি সুস্থতার জিন্দিগি নসিব করেন। ও আল্লাহ আমার আম্মা জান অসুস্থ, আপনার কাছে মাপ চাই, আপনি আমার আম্মা জানকে শেফা আদেলা কামেলা নসিব করে দেন। আল্লাহ আমাদের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।